প্রিয়দর্শক মামলা গ্যাস উদ্দিন সাথে ব্যক্তিগতভাবে আমাদের কোনো বিরোধ নেই কোনো বিদ্বেষ নেই কোনো শত্রুতা নেই আমরা কোনো আলেমের নাম ধরে সমালোচনা করার সম্পূর্ণ বিরোধী আমরা কখনো কোনো আলেমের নাম ধরে সাধারণত সমালোচনা করি না বিশেষ করে কোনো আলেম যদি এমন কোনো মত পোষণ করেন যে মতের সাথে আমি একমত নই কিন্তু তার মতের স্বপক্ষে করম হাদিসের কোনো দলিল তিনি এমনভাবে পেশ করেন যে হাদিসের আলোকে তিনি সে মতটি পোষণ করেছেন তার একটা বুঝ তার একটি গবেষণা এমনটি হতে পারে তাহলে সেক্ষেত্রে তার বিরুদ্ধে বিশুধগার করাকে আমরা সঠিক কাজ মনে করি না কিন্তু গানে গানে এখানে মনা আসে দতাই সব যে কথাগুলো বললেন আল্লাহর দনরা সলকে দিয়া গলেন আল্লাহ দনরা যে কথাগুলো কথাগুলো যদি একজন ইমানদার মানুষ বলেন বিশ্বাস করেন তাহলে তিনি সঙ্গে সঙ্গে বেঈমান হয়ে যাবেন সঙ্গে সঙ্গে তিনি ইসলাম থেকে খারিজ হয়ে যাবেন তার সঙ্গে আর একজন মোর্শিকের একজন হিন্দুর কোনো পার্থক্য থাকবে না যদি তিনি এ গানের কথা মানায় বিশ্বাস করেন কারণ এখানে সুস্পষ্টভাবে আল্লাহর সঙ্গে শিরকে আকবর হয় বড় সির হয় এরকম কথা রয়েছে এখানে বলা হচ্ছে যে আল্লাহর ধন রাসুলকে দিয়া আল্লাহ গেলেন গায়েব হইয়া আল্লাহর ধন যদি রাসুলকে দিয়ে আল্লাহ গায়েব হয়ে থাকেন নাওজব তাহলে সেক্ষেত্রে তার বিবরণ তো কোরআনে থাকবে তার বিবরণ তো রসুলা আকাম সাল্লা কোনো হাদিসে থাকবে অথচ কোরআন হাদিসে এরকম কোনো কথা তো নাই বরং বহু এর বিপরীতিকরণে রয়েছে অত্যন্ত পরিষ্কারভাবে সুরা ভাবে স্পষ্টভাবে সহ কোরণেকর দুই জায়গায় আল্লাহ রব্বুল আলমিন বলেছেন তার রাসুলকে নির্দেশ দিয়ে কুল আপনি বলে দিন মানুষদেরকে আমি কখনো তোমাদেরকে এই কথা বলি না যে আল্লাহর ধন ভান্ডার আমার কাছে আসে এবং আমি গায়েবও জানি না দেখুন এখানে আল্লাহ রবুল আলামিন পরিষ্কারভাবে তার রসুল সাল্লাহ সাল্লামকে বলছেন আপনি বলে দিন মানুষদেরকে যে আল্লাহর ধন ভান্ডার আমার কাছে নাই সোহান আল্লাহ কেমন জন্য এই গানের খণ্ডনই আল্লাহ তালা আয়াত নাজিল করেছেন গানের কথামালা সরাসরি এ কোরআনকারিমের বিপরীত তাছাড়া আল্লাহর ধন রাসূলের কাছে দিয়াল্লা গায়েব হয়ে গেছেন আবার রাসুল একটা খাজা পায়া খাজা শুয়ে আছেন এই যে শেষের অংশটা সেটা আরও জঘন্য কারণ আল্লাহ রব্বুল আলমিনের ধর্মান্ডার যেখানে কাছেই সেখানে খাজার কাছে কোত্থেকে আসবে আবার খাজারের দরবারেতে কেউ ফিরে না খালি হাতে এই যে কথা বলা হচ্ছে খাজার দরবার থেকে কেউ খালি হাতে ফিরবে না খাজা কি কাউকে দেয়ার কোনো ক্ষমতা আছে পৃথিবীর কোনো কবর সেটা যত বড় মানুষের হোক না কেন যত বড় ভালো মানুষের হোক না কেন তার কবর থেকে তার কবর জেয়ারত করে সেখান থেকে মানুষের কোন কিছু পাওয়ার কোনো সুযোগ আছে কোন হাদিস বলে ইসলাম বলে সেখান থেকে মানুষের পাওয়ার কিচ্ছু নেই রসুল আকম সাল্লাহাম তার এক বলেছেন ওয়াইজ আল তফাস আলিল্লা ওয়াইজ তাহান তফাস বিল্লাহ কিছু চাইতে হলে আল্লাহর কাছে চাইবে কোনো সাহায্য চাইতে হলে আল্লাহর কাছে চাইবে কোনো কবর কোনো মাজার এখানে কোনো কিছু চাওয়া যাবে না প্রতিদিন আমরা সালাতের প্রত্যেক রাখাতে সুরা ফাতে হা তেলাত করে থাকি সেখানে আল্লাহ শিক্ষা দিয়েছেন বলার জন্য আল্লাহ আমরা আপনারই শুধু ইবাদত করি এবং আপনার কাছেই শুধু সাহায্য চাই তার মানে সাহায্য আল্লাহ ছাড়ার কারোর কাছে চাওয়া যাবে না সেখানে খাজার দরবার থেকে কেউ খালি হাতে ফিরে না সেখানে যে চাওয়ার জন্য আমাদেরকে নির্দেশ দেওয়া হচ্ছে নির্দেশনা দেওয়া হচ্ছে গানের এই কথামালা এগুলো গ্যাসতের তাহির সাহেব আবৃত্তি করেছেন সেখানে আল্লাহ রব আলীকে একরকম নিষ্ক্রিয় প্রমাণ করা হল যে আল্লাহ হয়ে গেছেন দায় দায়িত্ব দিয়ে অথচ আমরা জানি আয়তুল কুসিত আল্লাহ আলমিন বলেছেন যে তালা চিরঞ্জীব আল্লাহ তালা চিরঞ্জীব এবং তার কখনো তন্দ্রা আসে না

এটা না কোন বলে এটা কোন হয় আল্লাহু একজন মানুষের ইমান হারা হওয়ার জন্য কাফের হওয়ার জন্য কথা যথেষ্ট এই কথা যথেষ্ট একজন মানুষ বেঈমান হয়ে যাওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষমতা হলো তিনি কোন বললে হয়ে যায় এটা আল্লাহর অলমিনি পাওয়ার কোরআন কারীমের 8 জায়গায় আল্লাহ রাব্বুল এই কথা বলেছেন বিভিন্ন ভাবে সূরা ইয়াসিনে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইননামা আমরুহু ীযা আরাদা শাইআন আই ইয়াকুলু লাহু কুম ফায়াকুন কোন কিছু চাইলে। কোন বলেন এর পর জিনিস অটোমেটিক হয়ে যায় সুরা বাকার একশো সতেরো নম্বর আয়তাল্লাহ বলেছেন বাদি আসসামাতি বল আর কাদা আমরান ফা ইন্নামা ইয়াকুল লাহু কুন ফা আল্লাহ রাব্বুল আলামিন আসমান এবং জমিনের নরমাল এবং সৃষ্টিকর্তা তিনি কোনো কিছু ফায়সালা করলে কোনো কিছু সৃষ্টি করতে চাইলে তিনি কোন বলেন এরপরে সেটা হয়ে যায় এরকম আট জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন একই কথা এটা আল্লাহ রাব্বুল আলামিনের শানে শুধুমাত্র খাটে আল্লাহর কোন নেককার বান্দা আল্লাহর কোনো প্রিয় মানুষ বা পৃথিবীর কারোর যদি এরকম কোন পাওয়ার তার জন্য সাব্যস্ত করা হয় যে তিনিও কোন বললে হয়ে যায় তাহলে থাকে তো আল্লাহর সমকক্ষ সাব্যস্ত করা হলো অথচ আমরা কোরআন ক্যারি আয়াত স্পষ্টভাবে জানি আল্লাহর অনুরূপ আল্লাহ সংখ্যক হওয়ার কেউ নেই আমরা মধ্যে পড়ে থাকি আল্লাহ হওয়ার কেউ হতে পারে বা বুজুর্গের হাতে কোন পাওয়ার রয়েছে তিনি গুণ বললে সবকিছু হয়ে যায় এরকমটা যদি কেউ বিশ্বাস করেন তাহলে সঙ্গে সঙ্গে তিনি বেঈমান হয়ে যাবেন ইমান হারা হবেন মুস্মিকে পরিণত হবেন শিরকে আকবারে লিপ্ত হয়ে যাবেন আর শিরকে আকবারে লিপ্ত হওয়ার পর কেউ যদি তবা ছাড়া মৃত্যুবরণ করেন আল্লাহ রব্লু আলমিন তার সেই গুনাহ কখনো মাফ করবেন না এবং শিরকে আকবরে লিপ্ত হওয়ার কারণে তার পেছনে সমস্ত নেক আমল বরবাদ হয়েছে আল্লাহবুলিমী তারা সালামকে বলেছেন যদি আপনি শিরকে লিপ্ত হন আপনার সমস্ত আমল বরবাদ হয়ে যাবে কথাগুলোকে যারা সায় দিবেন যেগুলো এগুলোকে যদি কেউ বিশ্বাস করেন তাহলে সেক্ষেত্রে তারাও ইমানদ্বার হারা হবেন এই যে শত শত হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ তার দ্বারা বিভ্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এটা ইমানের প্রশ্ন এই জায়গায় আমরা চুপ থাকতে পারছি না এখানে আমাদের কথা বলতেই হচ্ছে আমি আমার ভাই মনে গাস উদ্দিন তাহের বিনীতভাবে আরজ করতে চাই প্রিয় ভাই আমার ইমানের প্রশ্ন আমাদেরকে আল্লাহর কাছে যেতে হবে আমরা অন্য যাই করি না করি অন্তত ইমান হারা হওয়ার মতো কথা শিরকে আকবর হওয়ার মতো কথা থেকে আমাদের বেঁচে থাকা উচিত আল্লাহ রবুল আলমিনের ভয়ে অন্তত আপনি দবা করুন এবং আল্লাহর কাছে ফিরে আসুন এবং আপনার এই কথাকে আপনি প্রত্যাহার করুন এতে আপনি আল্লাহর কাছে সম্মানিত হবেন মানুষের কাছেও সম্মানিত হবেন ঈশা আল্লাহবী আল্লাহ তালা আমাদের সকলকে শুদ্ধ এবং সুন্দরের পথে থাকার তৌফিক দান করুন ইমান হারা হওয়ার মতো কথা এবং বিশ্বাস থেকে বেঁচে থাকার তৌফিক মুসিল করুন আসসালামু আলাইকুম